কখনো শি কখনো বলেন ওিয়া তি দল কখনো ও এক সময় এক একটা জিনিসের কসম খায় কিন্তু এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নুন ওয়াল ওয়া মা আমার আল্লাহ পাক পয়গম্বরের পবিত্র বর্ণনা করতে যে একটা সূরা নাজিল করে দিয়েছেন যার নাম সূরাতুল কলম কলম কি বলে কলমটা এমন একটা দামি জিনিস যে জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার আগেই বানিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন

নিযামুল আওকাত কি হবে কত গুলাম আসবে সূর্য কতবার উঠবে চন্দ্র কতবার ডুববে আসমান কতগুলা হবে জমিন কতগুলা হবে সমুদ্র কতগুলা হবে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কলম দিয়ে লিপিবদ্ধ করে দিলেন আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন আল কলমি ওয়া মাস্তুরুন ওই কলমের কসম কোন কলম বলে যেই কলমটা আসমানের সমস্ত জিনিস লিখলো জমিনের সমস্ত জিনিস লিখলো আমার পাক ডাক দেয়া বলেন ওমায়াস্তুরুন কলম যা যা লিখলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা জিনিসের কসম খাইলাম অর্থাৎ গোটা আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল সব কিছুর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন যদি জিজ্ঞাসা করা হয় এত গোটা দুনিয়ার কসম কেন খাইলো তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টা বলবে বিষয়টা সাধারণ কোনো বিষয় নয় এই বিষয়টা অনেক দামি বিষয় যার কারণে দামি বিষয় তার গুরুত্ব বুঝানোর জন্য আমার আল্লাপাক গোটা দুনিয়ার খা কারণ কি এই গোটা আরবের মধ্যে আমার পয়গম্বর যখন গোটা দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ আসলেন মানুষকে ইমানের দাওয়াত দেয় নবী হিসেবে পদার্পন করলেন ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে আবুহা বা আমার পয়গম্বর গিয়ে একটা বলতো সেটা হলো পাগল আমার নবীর দ্বারা দাওয়াত দেওয়ার কারণে পাগল বহুত আমার নবীর বিরুদ্ধে লেলাই দিত বাচ্চাদেরকে পাগল কে বড় যেভাবে ইট আর বালু ধরে আমার পায়মরগের সেভাবে মারতো তো আল্লাহর নবীকে দূর থেকে পাগল পাগল বলে খেপায়তো আমার আল্লাহ পাক রব্বুল বলে পরদুনিয়া পছন্দ কে আমি আল্লাহ পাক বললাম মা আনতা বিনিমতি রব্বিকা বিমাজনূহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া একায় ওমর আপনি পাগল

আমার আল্লাহফাকম্বরকে বলেন ইন্দালে কালা আজি রমন এই জমিনের মধ্যে নিরবিচ্ছিন্ন যত নেহামত সব নেয়ামত আমি আল্লাহফাক আপনাকে দান করলাম এ মুসলমান দেখেন আল্লাহপাগ কত আর আমত দান করলে যার কারণে কোরআনের মধ্যে এই কোরআনটা আল্লাহ নবীর সবচেয়ে বড় মেজেসা যেই কোরআনটা নবী না থাকলেও এখনো পর্যন্ত আছে শুধু তাই নয় কেমন পর্যন্ত এই কোরআন থাকবে কি থাকবে না সারা বিশ্বের সমস্ত এই পাতার কোর আন যদি পুড়ায় দেওয়া হয় পাক আট বছরের বাচ্চার মাধ্যমে তার করবে ভাইরা আমার দেখেন এই কোরআনের নিয়ে গিয়ে পর্যন্ত কত শতক বলেন আল্লাপাক নব্বুল আলমিন উল্লেখ করলেন সব নবীদেরকে আল্লাপাক রব্বুল আলমিন নাম ধরে উল্লেখ করেছেন

নৌপয়লকেও আল্লাপাক নাম ধরে ডেকে আল্লাপাক নাম ধরে ডাকেন যত নবীদের নাম আল্লাপ আর নিলেন নাম ধরে ইব্রাহিম ইসমাইল ইউসুফ ইয়াকুব ইদরিসিম আদম নাম ধরে আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একটা জায়গাতে আল্লাহ শুধু নাম ধরে উল্লেখ করেন নাই যখন আমার পয়গম্বরকে ডাকা দরকার হয়েছে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহান নবী সুবহানাল্লাহ সব নবীদেরকে আল্লাহ নাম ধরে ধরে বললেন আমার নবীকে আল্লাহ বলেন নবী সব নবীদেরকে নাম ধরে বললেন আমার নবীকে বলেন ইয়া আইয়ুহার রাসূল আমার কে আমার আল্লাহ পাক নবী বলে ডাকে রাসূল বলে ডাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নামে ডেকেছেন কখনো পায়গম্বর ঘুমন্ত আছে ঘরের মধ্যে বিছানা চাদর মুড়ে দিয়া আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহান মুযাম্মিল এখানে আল্লাহ পাক পায়গম্বরকে মুযাম্মিল বলে সম্বোধন করলেন আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কখনো বলেন তো মা انزل الله আলাইকাল কোরআন লিতশকা কখনো বলেন ইয়া সিন ওয়াল কোরআনিল এক এক জাগাতে এক একটা নামে আমার বয় ওমর গੱলা পাক রব্বুল আলামিন নাম ধরে রাখলেন একটা জাগাতেও শুধুমাত্র ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক ডাকেন নাই কতটুকু সম্মান দান করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকেন না যদিও কোন কোন জায়গায় নামটা উল্লেখ করেছে

رب العالمين. أمر کے رحمة للعالمين. بل شمتنكر لن. أن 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 اللہ الله بقول ما كان محمد أبا أحد من رجالكم. ما كان محمد أبا أحد من رجالكم. ولكن رسول الله. ولكن رسول الله وخاتم النبي. এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইটা পরিচয় সুন্দর করে তুলে ধরে বলেন নবীর এক নম্বর পরিচয় তিনি তোমাদের কোনো পুরুষের পিতা নয় তিনি হলেন আল্লাহ রসুল কার রসুল দুই নাম্বার পরিচয় ও খাতামুন নবী এই নবী आखिरी নবী তারপরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই আমাদের দেশে গোলাম আহমদ কাদিয়ানীর আমান নবীকে শেষ নবী মানে না বলেন তো যারা নবীর খতমে নবুয়ত মানে না তারা মুসলমান না কাফের

শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে কি হবে শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে নবীর জন্য যদি রক্তের বহাও নদী নবীর জন্য যদি রক্তের বহে নদী না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি ঠিক সমাজে আল্লাহ নবীর পরে আর কোন নবী নাই এটা রসুল স্পষ্ট বলেছেন যদি হতো রসুল এটাও বলে গিয়েছেন নবীর সাহাবি হজরত অমর হত তার মানে অমর নাই আর নবী আসার সম্ভাবনা নাই এই জন্য পাক নবীর পরিচয় দিয়া বলেন আমার পয়গম্বর হলেন ختم النবুয়ত একদম আখেরী নবী শেষ নবী আল্লাহ পাক এই জায়গাগুলোতে একটা জায়গা শুধুমাত্র মোহাম্মদ বলে উল্লেখ করেন নাই আমার উম্মতদেরকে একইভাবে আল্লাহ পাক رب العالمین জানাইয়া দেয় ইয়া লা আলু দুআ আর রাসূল আমরা একে অপর কে যে ভাবে বন্ধুর মত করে ডাকে ভাই শুনেন অমুক ভাই শোনেন ও তমুক ভাই শোনেন আল্লাহ কার খবর দা নবিন লা আর তোমরা তোমাদের নবিনের একে অপর কেজি ভাবে ডাকো নবী কে ভাবে রাখবা না কি ভাবে রাখবা ইয়া রসুল আল্লাহ সু হার আল্লাহ কেম্মে মুহ্মদ দেখবে এটা আল্লাহফাক বলেছেন নবীর সামনে যখন থাকবা কেমনে কথা বলবা সেটা আল্লাহ বাক বলেছেন

কতটা সম্মান দিলেন আল্লাপাকালিনে কথা বলবে এটাও নির্দিষ্ট করে আল্লাহ দেয় দে আল্লাহাকুলা আলমিন মর্যাদা দিলেন আর মক্কার আবু আমার পাগল না আল্লাপাক বলেন যারা রসুলকে পাগল বলছে এরা দুনিয়ার জমিনে পাগল হয়ে মারা গেছে এদের একটারও নাম নিশানা দূরের কথা চিহ্ন পর্যন্ত জমিনে আর নাই ঠিক কিনা আচ্ছা বলেন আবু জাহেল এখানে কেউ আসেন কারো বাবা আছে যে আমার দাদার নাম পর্দাদার নাম ছিল আবুল আহাদ আবু জাহের একজন দেখাইতে পারবেন ডোনাল্ড ট্রাম্পের ও ডোনাল্ড ট্রাম্প রাখছে আবু জাহের রাখা নাই তার মানে আবু জাহের নাম সারা বিশ্বে একজনও খুঁজে পাওয়া যাবে না কিন্তু মোহাম্মদ নামের লোকের অভাব আছে প্রত্যেকটা মানুষের নামের আগে কি আছে মোহাম্মদ আছে হয়তো মোহাম্মদ নয়তো আহমদ নবী বলেন কেন ঘরের ভিতরে যদি একজন দুইজন তিনজন মোহাম্মদ নামে কেউ থাকে আল্লাফিন ওই ঘরের মধ্যে বরকত দান করে দিবেন আর আবু জাহেল থাকলে মরকত হবে আবুজাহেলের নাম নিশানা নাই শুধু তাই না আল্লাহ কয় আবু জাহেল আমার পরম্বরের নাম মিঠাই দিতে চাইছে আবুজাহেলের বাসাটা আমি গোটা দুনিয়ার মুসলমানের জন্য পায় খানা বানায় দিলাম এখন হাজির সাহেবরা যায় আর বাথরুম করার জন্য জায়গা খুঁজে কোথায় আবু জাহেলের বাসায় আল্লাহ আকবর হাজির সাহেব আগে যাওয়ার পরে আগে খুঁজে যে ওর বাসা কোন জায়গায় আগে হাই গেল আমি গত দুই তিন বছর আগে একবার বেরোইতেছিলাম মাতাস থেকে এক মুরব্বী আমারে দেখা বলতেছে বাবা আবু জাহারের বাসাটা কোনটা খুব দৌড়া দেওয়া যেতেছে মনে হইতেছে পড়ে যাবে এরকম একটা ভাব আমি বললাম কাকা আপনার কি খুব বেশি চাপ ধরছে বেশি চাপ মানে কি অনেকক্ষণ ধরে আটকা আর আছে আসলে আগে ওর ভাষায় যাব আর ছাড়বো দেখেন হে আজিজি হাজির সবকিই একটা চিন্তা থাকে যে মক্কায় যাওয়া মানে আবু জহরের ভাষায় হাদু করবে আপনাদেরকে আল্লাহ পাক তার বাসায় সারা তৌফিক দিক একদম মাতাফ বের হবেন এক সাইড দিয়ে যেখানে তার ভাষা ছিল সব জায়গাগুলোকে তোমাদের আর আছে ওখানে যাওয়া মানে আল্লাহ গড়া যাওয়া

শুধু তাই না উম্মত হিসেবে আল্লাহ নবী বলেন তোমরা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে জান্নাতে যখন তোমরা যাবা সমস্ত নবীর উম্মতদের আগে তোমরা যাবা সুহার আল্লাহ সব নবীর উম্মতরা সিরিয়ালে দাঁড়ায় থাকবে আর আল্লাহ পাক তোমাদেরকে আগে আগে জান্নাতে দান করবে বাকি সব উম্মতরা তোমাদের পিছে পিছে জান্নাতে যাবে সুহার আল্লাহ ভাইরা আমার দেখেন

আপনার ভাতিজাটারে আপনার কাছে দিয়ে বলতেছেন বাইরে ছেলেটারে তোর কাছে রাখবো আমি একটু এক জায়গায় যাইতেছি আপনার ভাই বলতেছে টেনশন নাই ছেলে আমি আসি না আমার বাসায় রেখে যা তুই টেনশন মুক্ত ভাবে সফর করে আয় আচ্ছা বলেন তো ভাতিজাকে তার ভাইয়ের কাছে রেখে গেল ছেলেকে নিরাপদ না অনিরাপদ অবশ্যই নিরাপদ তার মানে আমার কাছে রেখে যাও মানে কি যেমনে রেখে যাবা এমনি পাবা কি বলেন ঠিক না যেমনে রেখে যাবা এমনি বাবা আচ্ছা বলেন তো আমাদের বাবা আদম কোন জায়গা থেকে আসছিল বলেন না জোরে বলেন না জান্নাত থেকে আসিলো না তাহলে আল্লাহ পাক বনি আদমকে জান্নাত থেকে নামাইছেন দিবেন কোথায় জান্নাতে নবী করিম বলতেন আল্লাহ আমার উম্মতদেরকে যে একা রেখে যাব এদের এদের হবে ও মুস্তাকি হবে আল্লাহ কয় রাসূল আপনি টেনশন নিেন না লা আতরুকু উম্মতাকা ফারদা আমাদেরকে আমি একা ছাড়বো না যেখান থেকে নিয়ে আসছি সেখান পর্যন্ত নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে রেখে না